আবারও শাহবাগ মোড় অবরোধকারীদের উপর পুলিশের জল কামান নিক্ষেপ। কয়েক দফায় চলে পুলিশি অ্যাকশন। আটক করা হয় বেশ কয়েকজনকে। এ সময় আহত হন পাঁচ জনের মতো। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগের দাবিতে আন্দোলনরতরা শেষমেশ রাস্তা ছেড়ে দিতে বাধ্য হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, হাইকোর্টের বৈষম্যমূলক রায় বাতিল করে চূড়ান্ত করতে হবে তাদের নিয়োগ। এদিকে নিয়োগ স্থগিত করে দেওয়া হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর।
জাতীয় জাদুঘরের সামনে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ সড়ক অবরোধ করেন তৃতীয় ধাপে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। ঠিক তার কিছুক্ষণ পরই পুলিশের জলকামান নিক্ষেপ করা হয় লাঠিচার্জ। এতে আহত হয় বেশ কয়েকজন, নেওয়া হয় হাসপাতালে, আটক করা হয় কয়েকজনকে। আন্দোলনকারীরা বলছেন, অন্যায়ভাবে লাঠিচার্জ করা হয়েছে তাদের উপর। দাবি আদায় করেই রাজপথ ছাড়ার হুঁশিয়ারি দেন তারা।
আমাদের এভাবে কেন লাঞ্ছিত করতেছে? আমরা কি দেশের নাগরিক না?
দেখছেন আমাদের উপর পুলিশ কি করতেছে? পুলিশ এখনো মানুষ হয় নাই, বোনেরা সব অজ্ঞান হয়ে যেতেছে। আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই।
আমরা কেন তৃতীয় দফায় বৈষম্যের শিকার হব?
তবে পুলিশি প্রতিরোধে আন্দোলনরতরা আর দাঁড়াতেই পারেননি শাহবাগের সড়কে, ছত্রভঙ্গ করে দেওয়া হয় তাদের। পুলিশ বলছে, যারাই শাহবাগের মতো জায়গায় জনদুর্ভোগ সৃষ্টি করবে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে।
সে কোনো বৈষম্য না, এখানে যারাই আসবে, যারাই এখানে দ্বন্দ্ব তৈরি করবে তাদের উপরে আমরা একই পদক্ষেপ নিব।
এর আগে টানা অষ্টম দিনের মতো কাফনের কাপড় পরে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন চাকরি প্রার্থীরা। বলেন, রাষ্ট্রীয় প্রহসনে বৈষম্যের শিকার হচ্ছেন তারা। কেন তাদের দাবি মানা হবে না, তোলেন সেই প্রশ্ন।
যখন আমরা বিদ্যালয়ে যোগদানের জন্য অপেক্ষার প্রহর গুনছি, ঠিক তখনই আমাদেরকে বলা হয়ে গেল আমরা সবাই বাতিল। এটা কি একটা প্রহসন না? এটা কি আমাদের সাথে অন্যায় না?
আমাদের এই অধিকার ফিরিয়ে দেওয়া না পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি এইভাবে চালিয়ে যাব।
অসুস্থ মেয়ে বাসায় রেখে এসে আজ গত আটটা দিন ধরে এখানে আমরা অবস্থান করছি।
কাপড়ের কাপড় নিয়ে আমি আজকে আটটা দিন যাবত রাস্তায় শুয়ে আছি।
গেল বৃহস্পতিবার ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের ফল বাতিল করে হাইকোর্ট। এরপর থেকেই শাহবাগে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করেন তারা। Rabi Siddiqui, Jamuna news, Dhaka.